ওর ঠামাতির লোক লাগে নাকি?
যাক, মশিয়ার ভাই মনে হচ্ছে বাড়ি চলে আসছে, আমার কিছু কবে না।
রে মেরে ফেল দিয়েছ রে। ওরে মশিয়ার করলি কি?
ভাইস্তে কিরাম হইলো?
অসাধারণ ছাড়া আমার কিছুই কয়ার নেই। বলতে পার তুমি আমার উল্টো দল উল্টো সমাজ করতে চললে মানে তারা চাই যে হাত আরাম করে ফু মেরে কি বুঝাইলে, কি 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 প্রকাশ করলে কদিন?
হ্যাঁ ও হাত আরাম, এ হাত এটা আরাম না, এই জায়গায় ফু দিলাম, ফুটা আরাম করে উঠলো, এটাতে বাইতলো, এসে কপালে বাতাসটা লাগলো, কপাল ঠান্ডা হয়ে গেল, ব্যাস চুকে গেল। বুঝবি রে।
চাচা তাহলে তো বাইসে হাত কান একটুকুন এঙ্গেল করে ফু মেরে আর্থিং করে বাতাস মারলে বিভিন্ন জায়গায় যে জায়গায় বাতাস পৌঁছায় না, ভেবে দেখেন একটু কি হয়।
হ্যাঁ ভাইস্তে, তুই খুব প্রতিভাবান ছেলে, ওই টানা করে লুঙ্গি খুলে আকাশে বাইন্দে ফাঁকা মাঠে দৌড়িয়ে বেড়া, ওর বেশি হওয়া লাগবে না।
ওই আমি মশিয়ার টশিয়ার দেখে বাপু ভয় পাবো না নে।
এই জমির দাম আমারটা কমাবি আর তোরটা বাড়াবি নাকি দিবি নে কইন রে?
ও তোমার কিরাম কথা, তুমি তো হেগলেও না পথও ছাড়লে না। এই দল ভাই, তুমি কি আমার সাথে আসো? চেতা কাসেম কিন্তু বিদেশ যাবে না, ও আমার সাথে আছে। তুমি যদি আমার সাথে থাকো তাহলে আজকে ঠাপা ঠাপি একটা হয়ে যাক। আমি আছি তোমার সাথে। দাও বসান দিয়ে দাও।
এ তুই কি করলি? ও মাসিয়ার আমার মনের মধ্যে করছে তোর মনে হয় গরুর গই দিয়ে সাইডে ভাত খাওয়াতেই হবে। তা তুই কবি না আমি কব?
গরুর গোস্তর কথা আমি দেখতেছি। ভাইস্তে যদি একটু হাতারানি করতে চায় আমার সাথে, মারামারিটা যদি একটু চালিয়ে যেতে চাই, চালাক, ওর একটু অভিজ্ঞতা দরকার আছে না, ও নিয়ে আমি ভয় পাচ্ছি না। শালা।
এই শালা মারামারি বাধাই দিয়ে নিয়ে তুমি এনে কে এনে কে এনে কে ফোন দিয়ে তুই জমি মাপার সময় আগের বার ছিলি, পরের বার তুই তুই ওখানে নল ধরে কিনা, আক্রমণ তুই ধরবি কেন?
হ্যাঁ, আমি কিছু করিনি, আমি তো তোকে ফোন দিলাম, তাছাড়া তো কিছু করিনি। আমি তো তুকার হয়ে ধরতে চাইলাম, আর ধরবো না নে, আমার মারিস নে।
আক্রমণ তুই ধরে কিনা? এই শালা আক্রমণ ধরবি তুই শালা মারামারি বাদে এখন পলিয়েছো তাই না? মার সবাই খাবে, সবাই খাবে, সবাই খাবে।
না আমি মারা না আমি মারামারি করতে চাইনি, আমি ছিল নরম মানুষ।
শালা।